নমস্কার সবাইকে, welcome to tarot with Soumajita. বৃষ কন্যা মকর রাশির প্রত্যেককে আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে কিন্তু শুভ নববর্ষ। একটু দেরি হয়ে গেল, কারণ আপনারা অনেকেই জানেন যে আমার এর আগেও একটি চ্যানেল ছিল যেটি বেদবাণী ট্যারো। আপনাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পেয়েছি আমি সেখানে। কিছু যান্ত্রিক গোলযোগের কারণে সে চ্যানেলটি বর্তমানে একটু বন্ধ রয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে আমি আপনাদেরকে মাসিক রাশিফল বা গাইডেন্স দেওয়া থেকে বঞ্চিত করব। তাই নতুন চ্যানেল নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আগের চ্যানেলে যতটা ভালোবাসা আপনারা দিয়েছিলেন, আমি আশা রাখব প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন এবং আমার চ্যানেলটি নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। বৃষ, কন্যা ও মকর রাশি দেখে নেব মে মাসের রাশিফল। যে এই যে চারিদিকে এত শোরগোল পড়ে গেল শনি ট্রানজিট নিয়ে, সেটা বৃষ কন্যা মকরের ওপর কি ধরনের এফেক্ট ফেলতে চলেছে, কেমন আছেন, আপনাদের জীবনে এই মুহূর্তে কি চলছে, কি সমস্যায় জর্জরিত, অবশ্যই আমাকে জানাবেন। আমি সেইভাবে কিন্তু ভিডিও আনার চেষ্টা করব। এখন আর সময় নষ্ট না করে আমি সরাসরি ঢুকে যাচ্ছি বৃষ কন্যা মকর রাশির মে মাসের মাসিক রাশিফলে। বৃষ কন্যা মকর রাশি, মকর রাশির যেহেতু সাড়ে সাতি চলছিল, তো আমি প্রচুর এরকম ক্লায়েন্ট অ্যাটেন্ড করেছি যাদের কিছু বেসিক কিছু কমন আমি প্রবলেম কিন্তু দেখতে পেয়েছিলাম। তো দেখে নেব যে নতুন বছর, এই নতুন বছরে বৃষকন্যা মকর মে মাসে কীরকম রেজাল্ট পাবে, কি হতে পারে ফলাফল। হে Shivshakti, please do let me know. বৃষ কন্যা ও মকর রাশির মে মাস কেমন যেতে চলেছে? বৃষকন্যা মকরের জন্য না, আমার প্রথমেই যেটা মনে হচ্ছে সেটা হলো বৃষকন্যা মকর এবার জাস্টিস পেতে চলেছে। এমন কিছু ঘটনা যেটা দীর্ঘদিন ধরে আপনি বয়ে বয়ে বেড়াচ্ছেন, এমন কিছু অপমান যেটা হয়তো আপনাকে মুখ বুজে সহ্য করতে হয়েছে, কিন্তু সেটা আপনি ডিজার্ভ করেননি। সে অতীতটা এখনও আপনাকে কোথাও গিয়ে খুব ডিস্টার্বড করে, আপনি খুব ডিস্টার্বড হন সে জায়গাটা থেকে না। আবার এমনও হতে পারে আপনার সার্ভিসের জায়গায় আপনাকে সেই মূল্যটা দেওয়া হয়নি। তো ওভারঅলে আমি যদি সাম আপ করি ব্যাপারটা, বৃষ রাশি, কন্যা রাশি ও মকর রাশি কিন্তু একটা জাস্টিসের জায়গা, একটা সঠিকভাবে কারোর মূল্যায়ন করা হচ্ছে, সেই জায়গাটা কিন্তু এবার ফাইনালি আসতে চলেছে। হ্যাঁ, ডেফিনেটলি এটা জেনারেল রিডিং, আমি কমপ্লিটলি একটা জেনারেল এনার্জির ওপর বেস করেই কিন্তু মেসেজগুলো আমার চ্যানেলাইজড হয়। তাই এটা কখনোই নয় যে প্রত্যেকটা রিডিং প্রত্যেকটা রাশির সঙ্গেই রেজোনেট করবে। হয়তো আপনি 90% রেজোনেট করলেন বা 80 বা 70, কিন্তু জানবেন যে আমরা যারা জেনারেল রিডিং করি তাদের রিডিংয়ের সঙ্গে যদি অ্যাটলিস্ট 40 to 50%ও আপনি রেজোনেট করতে পারেন, তাহলে সেটা কিন্তু মোর দ্যান ইনাফ এবং একটা মাসিক রাশিফলের জন্য সেটা যথেষ্ট। সেলিব্রেশনের একটা জায়গা দেখতে পাচ্ছি, একটা পারিবারিক কোনো শুভ মুহূর্ত, বিয়ে, গেট টুগেদার, এই ধরনের কোনো অকেশন কিন্তু আমি মে মাসটাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছি। এমন কোনো ব্যাপারে বৃষকন্যা মকরকে উইদিন 2 to 3 months বা আরও যদি স্পেসিফিক্যালি বলি তাহলে 6 উইকস, মানে 1.5 মাস, এই 1.5 মাসের মধ্যে এমন কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত আপনাকে নিয়ে নিতে হবে যে সেটা একদম ওই খাদে ঝাঁপ দেওয়ার মতন। বাট ট্রাস্ট the universe, যে ঈশ্বরকে আপনার খুব ভালো লাগে সেটা যে কেউ হতে পারে, তাকে বিশ্বাস করুন, নিজের কর্মের ওপর বিশ্বাস রাখুন, কারণ সেই ঝাঁপ দেওয়াটা অ্যাকচুয়ালি কিন্তু খাদে আপনি ঝাঁপ দেবেন না, সেটা আপনাকে ভবিষ্যতে একটা খুব ভালো জায়গায় পৌঁছে দেবে। হতে পারে প্রথম দিকে দেখে মনে হতে পারে যে সিচুয়েশনটা আমার এগেনস্টে, এই সিচুয়েশনটা কোনোভাবেই আমি কন্ট্রোল করতে পারছি না বা পারবও না চেষ্টা করলে, বাট ট্রাস্ট মি, ওই লাফটা আপনাকে দিতে হবেই, আপনার কাছে অন্য কোনো অপশান থাকবে না। এবং আমি সাজেস্ট করবো যে হ্যাঁ, আপনি লাফটা দিয়ে দিন, কারণ তারপরের যেটা আসবে, আউটকাম যেটা হবে, সেটা কিন্তু আপনার জন্য ভীষণ ভালো হতে চলেছে। এসব পেন্টাকলস, রিলেশনশিপ, ইকোনমিক্যাল জায়গা, এই সব জায়গাতে কিন্তু আমি একটা নিউ বিগিনিংয়ের জায়গা দেখতে পাচ্ছি, নতুন শুরু হতে পারে। ওই যে প্রথমে বললাম না জাস্টিস, সেখান থেকে আপনি হয়তো আপনার হারিয়ে যাওয়া কনফিডেন্সটাকে ফিরে পেতে পারেন, অনেক কিছু হতে পারে।
তো এই নতুনটাকে, নতুন বছর, সব কিছু নতুনভাবে যখন শুরু হচ্ছে, ইউনিভার্স যখন আপনাকে সেই সুযোগটা দিয়েছে, তাহলে সেটাকে বুদ্ধিমানের মতন কাজে লাগাতে হবে। Eight of Cups, Three of Swords, Seven of Cups. Multiple চয়েসের মধ্যে ডুবে গিয়ে না একটা হচপচ জায়গায় কিন্তু আপনি আটকেও যেতে পারেন। ওই যে খাতে আপনাকে ঝাঁপ দিতে হবে, ওটা কিন্তু অনলি অপশন। সে সময় মাথায় যদি আর কোনো অপশান থেকে থাকে, তাহলেই কিন্তু আপনার সমস্যা আপনি নিজে ডেকে আনবেন। এইটুকু আমি ফর শিওর বলতে পারি। তো মাল্টিপল অপশানের দিকে যাওয়া যাবে না। সেটা রিলেশনশিপ ক্ষেত্রে হতে পারে, সেটা মাল্টিপল জব হতে পারে, সেটা অন্য কিছু হতে পারে, যে কোনো একটা ওয়ান ওয়ে জায়গা দেখতে পাচ্ছি আমি, যেটা কিন্তু আপনাকে ইন ফিউচার একটা ভালো জায়গা প্রেজেন্ট করবে। দেখে নিচ্ছি যে বৃষকন্যা মকরের জন্য আর কি গাইডেন্স রয়েছে। কেমন লাগছে নতুন চ্যানেল? অনেকদিন পর আমি আবার এসেছি, প্রায় 3-4 মাস আমার সমস্ত রিডিং দেওয়া বন্ধ ছিল কিছু ব্যক্তিগত কারণ, তার সঙ্গে পুরনো চ্যানেলটাকে নিয়েও একটু কি বলবো, একটা সমস্যা তো ডেফিনেটলি ছিল, যেটা বললাম একটা যান্ত্রিক গোলযোগের কারণে। তো ডেফিনেটলি জানাবেন যে আজকে 4 মাস পর আবার কেমন লাগছে রিডিংটা পেয়ে, কতটা রেজোনেট করলেন, কেমন লাগছে চেয়েও বড় কথা আপনি কতটা এটার সঙ্গে কানেক্ট করতে পারলেন, আমার সেটাই প্রধান উদ্দেশ্য। দেখে নিচ্ছি বৃষকন্যা মকরের জন্য হারমোনি। দেখুন নাম্বার 6 ভিনাস, লাক্সারি আছে, লাভ আছে, সবটাই আছে। Oh my god, spiritual union, বৃষকন্যা মকর, মানে চারিদিকে তো একদম লাভি ডাবি একটা ব্যাপার, love is in the air and খুব খুব পজিটিভ একটা জায়গা দেখতে পাচ্ছি বৃষকন্যা মকরের জন্য। কারোর কারোর বিয়ে ফিক্সড হয়ে যাবে, কারোর বিয়ে অলরেডি হয়েও যাবে উইদিন 2 মান্থস। কেউ কেউ আবার তার যে ক্রাশ বা হয় না দীর্ঘদিন হয়তো আমি একজনকে ভালোবাসি বা পছন্দ করি বাট তাকে বলতে পারিনি, সে ধরনের মানুষের কাছ থেকেও কিন্তু প্রেম প্রস্তাব বা বিবাহ প্রস্তাব আসার একটা জায়গা রয়েছে। অনেক বৃষকন্যা মকর রাশি কিন্তু তার সোলমেটকেও খুঁজে পেতে পারে। আমি টুইন ফ্লেম বলবো না, কারণ টুইন ফ্লেম এই জায়গাটা না, actually twin flame journey is the Shiv Shakti. তো ভাই এখন শিব হওয়াটাও খুব টাফ, শক্তি হওয়াটা আরও টাফ।
তো এই শব্দটাকে আমি একদমই মানে ছেলে খেলার জিনিস নয়, যেহেতু টুইন ফ্লেম নয়, আমি ওইদিকে যাবই না। যদিও এখানে স্পিরিচুয়াল ইউনিয়ন রয়েছে, হারমোনি রয়েছে, হয়তো অনেকে দেখে বলতে পারে যে হ্যাঁ এটা টুইন ফ্লেম জার্নি, বাট না, সোলমেট বলতে পারি, কার্মিক পার্টনারও বলতে পারি। কার্মিক পার্টনার যে সবসময়তে ভীষণ দুঃখজনক, বেদনাদায়ক হবে তা কিন্তু নয়। এটা খুব ভুল ধারণা যে ও আমার কার্মিক পার্টনার ছিল বলে আজকে আমরা ডিট্যাচ হয়ে গেছি। না, কার্মিক পার্টনার হতে পারে, পার্টনারশিপ হতে পারে, সোলমেট হতে পারে, কিন্তু যারা অনেক দিন ধরে এটার খোঁজে ছিলেন যে who is the one, তাদের জন্য কিন্তু খুব ভালো পজিটিভ একটা টাইম। ভিক্টরি অ্যান্ড সাকসেস, বৃষ কন্যা মকর, আমার মনে হয় না এরপরে আর বিশেষ কিছু এলাবোরেটলি বলাটা খুব প্রয়োজন রয়েছে। তবে হেলথ ওয়াইজ আমি একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে বৃষকন্যা মকর রাশির বহু মানুষকে কিন্তু বাড়ি থেকে, জন্মস্থান থেকে বহু দূরে গিয়ে চিকিৎসা করাতে হতে পারে। তো সেটার জন্য আপনারা একটু মেন্টালি এবং ইকোনমিক্যালি একটু প্রস্তুত থাকবেন। ওই জায়গাটা, ট্রিটমেন্টের জায়গাটা কোনোভাবেই যেন কিন্তু কম্প্রোমাইজ না হয়, ঠিক আছে? এবং সেখান থেকে কিন্তু ভিক্টরি এবং সাকসেস, মানে একটা রিকভারির জায়গা আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি হেলথে। পেশেন্স অ্যান্ড প্ল্যানিং, অনেক বৃষকন্যা মকর রাশিকে আমি সামনে বেশ কয়েক মাসের মধ্যে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে দেখছি। কংগ্রাচুলেশন আপনাদের সকলকে। দেখে নেব বৃষকন্যা মকর রাশির মে মাসের জন্য কি গাইডেন্স রয়েছে। ওকে, বৃষকন্যা মকর রাশির মে মাসের জন্য কি গাইডেন্স রয়েছে আমি দেখে নেব। বৃষকন্যা মকরের জন্য guidance, great teacher, learn from spiritual experiences. Definitely soulmate journey, health issue recovery, এবং দেখুন guardian angel, you are not alone, আপনি একা নন। ওই যে যেটা বললাম না, লিপ অফ ফেথ, আপনাকে ওই যে খাদে ঝাঁপটা দিতে হবে এবং আপনাকে ইউনিভার্সের প্রতি, আপনার ইষ্টদেব ইষ্টদেবীর প্রতি সেই ভালোবাসার জায়গাটা, সেই সমর্পণের জায়গাটা কিন্তু রাখতে হবে যে আপনি একা নন, তিনি রয়েছেন।
এই ছিল মে মাসের জন্য বৃষ, কন্যা ও মকর এই তিন রাশির গাইডেন্স। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সাধ্য মতন আপনাদেরকে সব রকম সাহায্য করার চেষ্টা করব। পার্সোনাল কনসালটেশনের জন্য কিন্তু বুকিং এখন ওপেন রয়েছে, নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সেখানে সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন ফর ফার্দার নোটিফিকেশন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিজের বন্ধু বান্ধব প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।